একটা বিশেষ আকর্ষণ আছে।
দেখছেন? হ্যাঁ দেখুন, মাথা উঁচু করে দেখুন চন্দননগরের রানীমা। বেশ কিছুদিন আগেকার কথা, খুব বেশি পুরনো নয়, আদিমা কিংবা মেজমা বা বুড়িমায়ের মতো অতটাও পুরনো নয়। হ্যাঁ, চন্দননগরের রানীমা বেশ কয়েকদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে গেছে গোটা চন্দননগরবাসীর ক্ষেত্রে। রানীমা হয়ে উঠেছেন তিনি। ঠিক এইভাবেই মাথা উঁচু করে তাকে দেখতে হবে এবং মাথা উঁচু করেই তাকে দেখে মানুষ মানুষের মনস্কামনা এখানে এসে জানান। শোভাযাত্রা হয় দেখার মতো। আর শোভাযাত্রার সময় রানীমার যে উচ্চতা সেটা হয়ে যায় প্রায় 42 ফুটের কাছাকাছি। তাই এই এত বড় উচ্চতা বিশিষ্ট জগদ্ধাত্রী মা কিভাবে চন্দননগরবাসীর কাছে এবং গোটা গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে রানীমা হয়ে উঠলেন, সেই গল্পটাই আজকে আপনাদের জানাই, শুনুন। তার আগে দেখুন মাথা উঁচু করে।
আকাশ ছোঁয়া মূর্তি, মাথা উঁচু করে সেই সুবিশাল মাতৃমূর্তি না দেখলে যেন উৎসবের আনন্দ পূর্ণতা পায় না। মায়ের রূপ দেখে যেন আঁখি না ফেরে। চন্দননগরে সর্বোচ্চ জগদ্ধাত্রী প্রতিমা রানীমা। চন্দননগরের শিব মন্দিরের কাছে তেমাথায় সর্বজনীন জগদ্ধাত্রী পুজোয় প্রতি বছর এই ঐতিহ্যবাহী পুজো দেখতে লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসে। সুবিশাল প্রতিমা, টানা টানা চোখ, এক কথায় চোখ ফেরানো কঠিন। 35 মণ খড়, 1000 কেজি মাটি দিয়ে তৈরি করা হয় চন্দননগরের সর্বোচ্চ জগদ্ধাত্রী প্রতিমা রানীমা। লক্ষ্মী পুজোর পর থেকে শুরু হয়ে যায় রানী মায়ের প্রতিমা তৈরির কাজ। বুড়ো শিবের আরাধনার পরে শুরু হয় চন্দননগরের রানী মায়ের উৎসব। উচ্চতায় প্রায় 35 ফুট এই প্রতিমা। শোভাযাত্রার সময় যখন মাকে ওঠানো হয় লরিতে, তখন উচ্চতা বেড়ে হয় প্রায় 42 ফুট। তবে কিভাবে চন্দননগরের তেমাথার জগদ্ধাত্রী হলেন রানীমা জানেন? জনশ্রুতি রয়েছে এই পুজো শুরু হয়েছিল পরাধীন ভারতের সময়কালে। অন্যদিকে সেই সময় চন্দননগরের উপনিবেশ গড়েছিল ফরাসিরা। তৎকালীন সময়ে চন্দননগরের সমস্ত প্রতিমা হতো সাদা ডাকের সাজের, কিন্তু একমাত্র তেমাথা শিব মন্দিরের পুজোয় ঠাকুরকে সাজানো হতো একেবারে রাজরানীর বেশে। সোনালি কাজে ঠাকুরের সাজের জন্য একেবারে রাজরানীর রূপে দেখতে লাগতো প্রতিমাকে। সেই থেকেই প্রচলিত হয়েছে রানীমা নামটি। বর্তমানেও মায়ের সেই অপরূপ রূপ দেখতে আজও দূর দূরান্ত থেকে ভিড় জমান অগণিত মানুষ।
একটা বিশেষ আকর্ষণ আছে, যে আকর্ষণটা হলো মায়ের সামনে যে আমরা একটা তোমরা দেখবে একটা সুন্দর ছটা তৈরি করি, সেটা কিন্তু আমাদের ঐতিহ্য, রানী মায়ের কিন্তু একটা ঐতিহ্য। এই ছটা কিন্তু অন্যরা পরবর্তীতে করেছে অনেকেই, কিন্তু এটা কিন্তু রানী মায়ের একটা ঐতিহ্য। এবং আমরা এবারও নতুন লাইট করেছি, যেটা আমরা আশা করছি কম্পিটিশনের মধ্যে থাকবো। শোভাযাত্রা শুধু না, আমাদের রানীমা শোভাযাত্রা যাওয়ার আগে যে মাকে যে লরিতে তোলা হয়, দৃশ্য অভূতপূর্ণ দৃশ্য, যারা দেখেনি তারা ধারণাও করতে পারবে না এটা কি রকম ভাবে এটা হয়। তো সেটার জন্য চন্দননগর, পুরো চন্দননগরই বলতে পারো, এর বাইরেও বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের এই তেমাথার এই চত্বরটায় পুরো ক্রাউডই হয়ে থাকে শুধু মায়ের লরিতে তোলার দৃশ্যটা দেখার জন্য।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।